নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো চিংড়ি দিয়ে লাউশাক চচ্চড়ি। চিংড়ি যাতেই দেওয়া হয় তাতেই কিন্তু টেস্ট লাগে। এখানে নিয়েছি চিংড়ি, এখানে নিয়েছি লাউ শাক আর লাউ ডাঁটা। এখানে কিন্তু কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি পুরো। এখানে শুকনো লঙ্কা 5 ফোড়ন, এখানে নিয়েছি লবণ, আর এখানে সবজি বলতে লাউ আর একটু কুমড়ো নিয়েছি। অনেকগুলো আমি করব না, অল্প পরিমাণে করব। আপনারা ইচ্ছা করলে অন্যান্য সবজি অ্যাড করতে পারেন। এখানে যেহেতু চিংড়ি অল্প রয়েছে আমি তাই অল্প সবজি নিয়েছি। এখানে নিয়েছি চিনি, এখানে রোস্টেড ধনে জিরে গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। আর সাদা তেলের রেসিপিটা স্টার্ট করব। সাদা তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এতে 5 ফোড়ন শুকনো লঙ্কাটা আমি দিয়ে দিলাম। একটু লালচে করে ভেজে নেবো, যতক্ষণ পর্যন্ত না শুকনো সুন্দর একটা স্মেল আসছে ততক্ষণ পর্যন্ত কিন্তু আমি ভেজে নেবো। ব্যাস হয়ে গেছে ভাজা। যেহেতু পরিমাণে অল্প আছে চিংড়ি, তাই আমি আলাদা করে ভাজছি না, এতেই একেবারে সবজি দিয়ে দেবো। বেশি থাকলে তাহলে আলাদা করে ভেজে নিতাম। যেহেতু চচ্চড়ি হবে আর ভাজার দরকার নেই, কাঁচা ভাবটা চলে গেছে। সুতরাং যতক্ষণ পর্যন্ত একটু কাঁচা ভাব না যায় ততক্ষণ পর্যন্ত একটু ভাজতে হয়। যেহেতু চচ্চড়ি হবে তাই একটু ভালো করে ভেজে নেওয়া দরকার রয়েছে। আমি এতেই দিয়ে দেবো সবজি, যেহেতু অল্প পরিমাণ রয়েছে, মানে বেশি থাকলে আমাকে সব আলাদা আলাদা করে কুক করতে হতো। এতেই আমি দিয়ে দেবো সবজি। তো একটু ঢাকনা দিয়ে রেখে দেবো জাস্ট 2 মিনিট, আঁচ কিন্তু মিডিয়ামে থাকবে।
2 মিনিট অপেক্ষা করার পর ফিরে এলাম। এবার আমি এর মধ্যে দেব লবণ পরিমাণ মতো, ধনে জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো। এটা দিয়ে আমি কিন্তু ভালো করে এবারে এটাকে ভেজে নেব। বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। যেহেতু রোস্টেড ধনে জিরে গুঁড়ো, অতিরিক্ত ভাজার দরকার নেই। লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়োটা একটু জাস্ট ভালো করে ভেজে নিলাম। ভাজা হয়ে গেছে ভালোভাবে। এইবার আমি কিন্তু সমস্ত যে পাতাগুলো রয়েছে, লাউ শাক ডাঁটা পাতা, আমি এবার এগুলো সব আস্তে আস্তে করে এর মধ্যে সব দিয়ে দেবো। এখন জল দেবো না, দেখবো কতটা এর থেকে জল বেরোয়, যদিও ফ্রেশ সবজি। আঁচটা কমিয়ে দিয়ে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো, এর থেকে অলরেডি জল ছাড়তে শুরু করবে। এখন নাড়ার দরকার নেই, পড়ে যেতে পারে। 2 মিনিট অপেক্ষার পর ফিরে এলাম, অলরেডি অনেক জল ছাড়তে শুরু করে দিয়েছে। সুতরাং আগে দেখবো যদি এই জলেতে ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে তো ভালো, নাহলে পরে একটু জল অ্যাড করব। কিন্তু সাধারণত লাউ শাক যেহেতু নরম হয় আর সহজে সিদ্ধ হয়ে যায়, আর এতে তো আমি বেশি সবজিও অ্যাড করিনি, জাস্ট অল্প একটু আলু আর একটু কুমড়ো, এটা কিন্তু এমনি সিদ্ধ হয়ে যাবে। আবার ঢাকনা দিয়ে দেবো, আঁচ কমিয়ে দিই। একটু জল দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাইনি, জাস্ট অল্প একটু সিদ্ধ একদম পুরো পারফেক্ট হয়ে গেছে। আমি এবার এতে একটু চিনি দিয়ে দিলাম। আগে থেকে চিনি দিলে সিদ্ধটা বন্ধ হয়ে যাবে, যার জন্য আমি আগে থেকে চিনিটা দিইনি। একদম ড্রাই করে নেবো, ড্রাই করে নিয়ে আর তারপর সার্ভ করে দেখাচ্ছি কীরকম হয়েছে। চিংড়ি দিয়ে লাউশাক চচ্চড়ি, এটা কিন্তু গরমকালে খুবই উপাদেয় এবং সুস্বাদু একটা খাবার বলা চলে বাঙালিদের। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, অনুরোধ রইল। জাস্ট একটু অপেক্ষা করবো, তারপর সার্ভ করে দেখাচ্ছি।
তৈরি হয়ে গেল চিংড়ি দিয়ে লাউশাক চচ্চড়ি, বাঙালির অত্যন্ত একটা প্রিয় ডিশ বা পদ। এটা গরম ভাতের সঙ্গে দুর্দান্ত লাগে। কেমন হয়েছে জানাতে ভুলবেন না। প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অনুরোধ রইল। যারা যারা আমার ভিডিও দেখছেন, সাবস্ক্রাইব করছেন, তাদের অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। Bye bye and take care.